একমাত্র উপরের মালিক ছাড়া কেউ কইতে পারতো না। এই দেখেন। যেন হয়ে যায় আমি সাইড দিয়ে একবারে। যা। আর কি, খালি পেটে তো আর বাড়িতে বাইরে নিয়ে যায় না। সীমা গুছগাছ করে দিল। আসলে একখানো যাইলে তো মনে করেন যে সবকিছু বাউসা করে থইয়া যাওন লাগে আর কি। সারাদিনের নামে যেহেতু একটা জায়গা যাইতাছি, তো যাই হোক, আস্তে আস্তে বাউ হইতাছে। যাই হোক, অবশেষে নামলাম আর কি, অনেক মানে একটু বাসাত যাইতেছি আর কি। বাসাত গিয়া কাপড় চোপড় ফাল্টাইয়া পরে আর কি যাই মূলত। তো বাসার কাছাকাছি আয়া পড়ছি শ্বশুর বাড়ির। আসলে বাড়িত কেউ নাই তো, সবাই মারা গেছে, যে হনকালি কাপড় চোপড় বদলাইয়া পরে আর কি যাই আর কি। তো এই হলো আমার শ্বশুর বাড়ি আর কি।
বাবা, আমার ভুল হলে মাফ করে দাও, তোমার লেগে এটা দিলাম।
আজকে দেখা যায় লম্বা, মেলা লম্বা জ্যাম।